22শে অক্টোবর 2025 আজকের দিনে কোন কোন ক্ষেত্রগুলোতে বিশেষ করে চাকরিতে উন্নতির যোগ থাকছে সেই সম্পর্কে আলোচনা করব। যারা যোগাযোগ বা মিডিয়া সংস্থার সঙ্গে যুক্ত হয়ে কাজকর্ম করেন, সাংবাদিকতা করেন, বক্তৃতা দেন, কন্টেন্ট রাইটার, সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। মিডিয়া এবং জনসংযোগ যেটা আছে আর কি, public relation, IT sector, telecom সংক্রান্ত কাজকর্ম, IT support দেন যারা, তাদের ক্ষেত্রে ভালো হবে। শিক্ষকতা করেন, বিশেষ করে বিজ্ঞান বা অঙ্ক নিয়ে যারা কাজকর্ম, কোচিং সেন্টার চালাচ্ছেন ভালো হবে। এছাড়া যে কোনো কোচিং সেন্টারের ক্ষেত্রেই ভালো হবে। বই লেখা, প্রকাশনা, সম্পাদনা করা, হিসাব রক্ষণের কাজকর্ম, ব্যাংকিং সেক্টরের কাজ, গবেষণামূলক এবং বিশ্লেষণাত্মক কাজকর্ম করেন, রিসার্চ এবং অ্যানালাইটিকের কাজকর্ম করেন, ভালো হবে। ছোট ছোট দোকানদার যারা ব্যবসা সংক্রান্ত ক্ষেত্রে ভালো ফল পাবেন। আইনি ব্যবসা যারা করেন, ব্রোকারের ব্যবসা বাণিজ্য করছেন, মিডিয়েটার হিসাবে কাজকর্ম করেন, ভালো হতে যাচ্ছে। ব্যাংকিং সেক্টর তো ভালো হবে। প্রশাসনিক এবং ম্যানেজেরিয়াল সেক্টরের সঙ্গে যুক্ত হয়ে কাজকর্ম করেন, অত্যন্ত ভালো হবে। আন্তর্জাতিক বাণিজ্য এবং আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্যের জায়গায় চাকরি করেন, অত্যন্ত ভালো। এছাড়া পরিবহন এবং লজিস্টিক জায়গা, কম্পিউটার, সফটওয়্যার, ইন্টারনেটের ব্যবস্থাপনার মধ্যে যারা আছেন, IT, software development, technical designing ভালো হতে যাচ্ছে। ডিজাইনিং, ফ্যাশন ডিজাইনিং থেকে আরম্ভ করে আর্টস, যে কোনো ধরনের ডিজাইনিংয়ের ক্ষেত্রে ভালো হবে। জনসংযোগের কাজকর্ম করছেন, আতিথেয়তা সংক্রান্ত কাজকর্ম করেন, হসপিটালিটি সংক্রান্ত কাজকর্ম, কাস্টমার service, বিলাসবহুল দ্রব্যের আইটেমের ব্যবসা বাণিজ্য, প্রসাধনী দ্রব্যের ব্যবসা বাণিজ্যের জায়গাতে চাকরি বাকরি করছেন, অত্যন্ত ভালো হবে। সরকারি প্রকল্পের সঙ্গে যুক্ত আছেন বা চাকরি বাকরি করছেন, ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত আছেন, কূটনৈতিক কাজকর্ম করেন, ক্রিয়েটিভ কাজের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। আর জনমুখী কিছু কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত জায়গাতে চাকরি বাকরি করছেন, অত্যন্ত ভালো হবে বলে মনে করছি। বিদেশ সংক্রান্ত চাকরি বাকরি করছেন, অনলাইন ভিত্তিক কাজকর্ম করেন, ডিজিটাল ফ্রিল্যান্সিংয়ের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ইম্পোর্ট এক্সপোর্টের জায়গাতে চাকরি বাকরি করেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য, লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এই ধরনের বিস্তারিত ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর বিস্তারিত জানতে অবশ্যই পঞ্চাঙ্গের ভিডিও এবং দৈনিক রাশিফলের ভিডিওটা দেখে নেবেন, কাজে লাগবে বন্ধু। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।